এটা দেখো, এটা হচ্ছে পালং শাকের ঘন্ট। এটা হচ্ছে আজকে পনিরের তরকারি। পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি করা হয়েছে। এই তরকারিটা অনেকেই খেতে ভালোবাসে, তার জন্য। এটা হচ্ছে আজকে বিউলির ডাল করা হয়েছে শিম দিয়ে।
তোমার ফুলকপির একটা বড়া করা হবে, এই জন্য হচ্ছে তোমার এই বেসনটাকে ভালো করে ফেটানো হচ্ছে। তোমার এটার মধ্যে দেওয়া হয়েছে হচ্ছে তোমার চালের গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, হলুদ, আর হচ্ছে তোমার কাশ্মীরি মির্চ মশলাটা দেওয়া হয়েছে, আর একটু কালো জিরে ছড়িয়ে দেওয়া হয়েছে চারদিক দিয়ে। দিয়ে এটাকে পুরো আর একটু চিনিও দেওয়া হয়েছে এর মধ্যে অল্প সামান্য দিয়ে এটাকে ভালো করে এবার ফেটানো হচ্ছে। এরপরে বড়াটা তৈরি করা হবে।
এই যে দেখো, এরপরে ফুলকপিগুলোকে এর মধ্যে চুবিয়ে তারপরে হচ্ছে তোমার এই ভাজার জন্য দেওয়া হচ্ছে। এই ফুলকপিগুলোকে অবশ্যই কিন্তু তোমরা একটু সেদ্ধ করে নেবে, গরম জলের মধ্যে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু বড়াটা ভাজবে। বড়াগুলো যখন এরকম বেশ লাল লাল হয়ে উঠবে তখন তোমরা এটাকে আস্তে আস্তে এবার নামিয়ে দেবে। গ্যাসের ফ্লেমটাকে না একটু লোতে দিয়ে তারপর বড়াগুলো ভাজবে, তাহলে ভেতরটাও দেখবে ভালো মতন ভাজা হবে এবং ওপরটাও ভালো ভাজা হবে। এই দেখো তৈরি হয়ে গেল আমাদের গরম গরম ফুলকপির বড়া।
সবার লাস্টে হচ্ছে আমাদের এই মাছের আইটেমটা করা হচ্ছে। আজকে যেহেতু মঙ্গলবার, সেই জন্য অনেকেই নিরামিষ খায়, তার জন্য মাছেরটা আমাদের মাছটা সবার লাস্টে করা হচ্ছে। এই যে মাছগুলো সব এখন ভাজা হচ্ছে। এরপর এটা আলু দিয়ে একটা পাতলা ঝোল করা হবে কালো জিরে দিয়ে।
এটা হচ্ছে রান্না পুজোর পুরো ভিডিওটা, সবাই খেতে বসেছে, এটা হচ্ছে তার ভিডিও।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সমস্তটাই দেখেছো। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার পুরো ভিডিওটা একটু জানাবে আমাকে অবশ্যই। তো আর যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাই।